একঘেয়েমি হয়ে গেছে ভিডিও। তোমার একশো দিনের একটা গুড হ্যাবিটও তৈরি হবে।
পুলিশ আসে গেছে, নামায় নামায় নাই, মাংসই মনে করবে সবাই, যে কেউ চমকে যাবে যে কি এটা বানাইছে।
পুলিশ তো অনেক, ওখানে পুলিশেরই আড্ডা।
একদম পুরোপুরি রান্না শেষ, ঝোলটা একটু টেনে আসলে আম্মু
মাকে দেখানো যাবে না, দর্শকদের দেখাই দিলাম।
নো, বাট
কারো বাপের ক্ষমতা নেই বুঝার।
কম থাকে। হ্যাঁ, পুরো কিমা লাগতেছে না, শাহি রান্না।
হুম,
চা বানায় এখন চা খাচ্ছি যে যদি একটু গরম কম লাগে।
কি হয় লাইফ জানি না, আনপ্রেডিক্টেবল লাইফটা অনেক।
তা হবে অবশ্যই।
তো যখন হবে,
আসসালামু আলাইকুম। সকাল সকাল ডোনাট খাচ্ছে আজকে, ডোনাট টিফিনেও এক পিস খেয়েও যাচ্ছে।
এজন্য একটা দোনা
আমাদের বক্স ফাঁকা, কালকে সারাদিন ভাত তরকারি কিছুই খাওয়া হয়নি, সারাদিন ডোনাট খাইছে। কি টেস্টি হয়েছিল।
বুঝছো,
চকলেট কিনে আমরা চকলেটটা একদিন বানাবো ইনশাল্লাহ।
চকলেটটা ভালো হতে পারবে।
আজকে আমরা কাঁঠাল বের করলাম, মাছ বের করলাম, সাইফানা বাবার মুরগি বের করলাম, আব্বুর জন্য একটু তুলে রাখছিলাম এই মাছ, পিয়ালি আলাদা সেটা বের করলাম, আর এটা পাবদা। ঘর বাড়ি মোছা সব শেষ, এখন খালি রান্নাঘর আর হলো মাঝের হল রুমটা বাকি খালি। কালকে পেঁয়াজের পাতা ভিজায় রাখছি এখানে, এটা ফুটাইতে ভুলে গেছি।
স্কুলে যাওয়ার আগেই আমার আধা ঘন্টা হাঁটা শেষ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জেঠু বোর্ডে দেখা দাও।
ডে টু, ও সাইফান ডে টু করে ফেলছে, খেয়ালই করি না। এই যে সাইফানের ডে টু রেডি। কালকে আম্মু নাকি বিশ মিনিট হাঁটছে, বিশাল বিশাল সুখবর।
হ্যাঁ অবশ্যই এখনো হাঁটবো,
এখনো বলে হাঁটবে, খুব ভালো লাগলো শুনে। সুস্থ থাকার উপরে কিছু আছে আম্মু কও খালি।
সুস্থ থাকা বড় নিয়ামত।
এই তো সুস্থতা একটা বড় নিয়ামত বলে দিল দাদি।
আচ্ছা আচ্ছা, আমার কি সানডেতে ছুটি?
ইয়েস ইয়েস, বুদ্ধ পূর্ণিমা যেটাকে বলে।
সানডে কিভাবে? ও
So you have three days of holidays, Friday, Saturday, Sunday. কি হবে তিন দিন? ভরপুর পড়াশোনা।
হ্যাঁ অবশ্যই।
আজকে সাইফানের সাথে সাইফানের দাদার দেখা হবে না, দাদা নাতি আগেই বিদায় পর্ব হয়ে গেছে।
এখন কি জিজ্ঞাসা করলো যে
আব্বু যাবে এক নাম্বার।
বাবা ক্যান্সার বলল কেন?
কি
ও বাবা তো শুনছে।
আজকে আব্বু হলো আগে যাবে হলো এক নাম্বার।
ও এক নাম্বার যাবে, এত দূর হাঁটবে?
হ্যাঁ বলে গেছে, ওই যে ডেল্টার দিকে শাক আনবে, একটু হাঁটে ওইদিকে যাও। আল্লাহ হাফেজ। সাইফানের রাস্তায় দাদাকে খোঁজাটা আমার খুব ভালো লাগে।
সাইফান জিজ্ঞাসা করছে যে আফটার হান্ড্রেড ডে সাইফানের ইংলিশের রিডিং কেমন হবে। যদি তুমি
বাদ দেই না, মানে
না বাদ না, যদি তুমি ওটা কি বলে,
যদি যদি আমার যদি হ্যাঁ
যদি তুমি রিলিজিয়াসলি রিলিজিয়াসলি যদি তুমি মানো, মানে যদি তুমি সিদ্ধার্থ চাই যদি তুমি মানো, মানে যদি তুমি
হ্যাঁ
ফোকাস করে বানাও, তাহলে ইনশাআল্লাহ তোমার রিডিংটা অ্যাটলিস্ট ঝরঝরা হয়ে যাবে। Because any skill বা এনি এনি এবিলিটির উপরে যদি কেউ হান্ড্রেড ডেজ ফোকাস করে উইদাউট এনি গ্যাপ, ইনশাআল্লাহ ইমপ্রুভমেন্ট আসবে।
তাহলে আমি কি আমার মিস যেটা আছে কম্প্রিহেনশন দিবে বড় বড় পরীক্ষা ডাব্লিউ আর ওগুলা।
হ্যাঁ, এই ইজিগুলো পড়তে কষ্ট হবে না। এখন যখন তুমি প্রতিদিন পড়বা, তখন পড়ার সাথে সাথে তোমাকে এখন বোঝা শুরু করতে হবে যে কি লেখা আছে। স্টেপ নাম্বার থ্রি হচ্ছে নতুন যেসব ওয়ার্ডস আছে যেটা তোমার বুঝতে কষ্ট হয়, ডিফিকাল্টিজ যেগুলা ফিল করো, সেইগুলা তোমাকে লিখতে হবে। স্পেলিংটা তাহলে তোমার ওর মধ্যে দিয়ে বোঝা হয়ে যাবে। সালামু আলাইকুম ভাই, এই হলো ঘটনা, বুঝতে পেরেছেন?
ইয়েস।
আরেকটা জিনিস কি, তোমার একশো দিনের একটা গুড হ্যাবিটও তৈরি হবে।
কি
প্রতিদিন ইংলিশ পড়ার যে গুড হ্যাবিট, এটাও তৈরি হয়ে যাবে।
আরে গুড হ্যাবিট মানে
অভ্যাস না, it's a good habit না,
গুড হ্যাবিট কি কি কোন গুড হ্যাবিট হবে?
এই যে রিডিং এভরিডে,
ইচ্ছা কোনো গুড হ্যাবিট
এটাই তো গুড হ্যাবিট।
দেখি কি হয় হান্ড্রেড ডেজ পর।
দেখা যাক ইনশাআল্লাহ, যাই হবে ভালো হবে, এইটুকু আমি বিশ্বাস করি। Okay, bye bye, good luck. Comprehension বইটা খুঁজো আজকে একটু, হ্যাঁ।
ওকে।
মাশাআল্লাহ, আম্মু দেখি ফোর পয়েন্ট সেভেন স্পিডে হাঁটতেছে, সেই গতি। অলরেডি বিশ মিনিট প্রায় হাঁটতেছে, একদম পানির মতন দেখি বডিতে তোমার ভালো আছে আলহামদুলিল্লাহ, দেখে ভালো লাগলো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই দেখো তোমার মায়া মাছ পাইছি, বুঝলে? মায়া মাছ আছে আর আম আছে, এক কিলো আম মিষ্টি বললো, আম মিষ্টি আম বললো।
আম আব্বু পাকা আম নিয়ে আসছে,
হ্যাঁ বললো মিষ্টি আম খায় দেখো, আমি তো খাইতে পারি না, আমি তো খাবো না।
হেব্বি আম আনছে, ছোট ছোট ফাইন।
তোমার তুমি চাইছিলে মায়া মাছ, তাই আনলাম। আর তারপর না, এই দেখো, এই দেখো, এই ডাটা খুব ভালো ডাটা, খুব সুন্দর ডাটা, পনেরো টাকা বিশ টাকা দাম, আজকে দশ টাকা।
মাই মাছ আপনার জন্য আমি আনতাম। ডাটা
আর এই তিন আটির দাম হলো তিরিশ টাকা।
অনেক সুন্দর
সস্তা আছে বাজার, মাছের দাম বেশি না, মায়া মাছের দাম দুইশো পঞ্চাশ টাকা, খুব সস্তা মাছ।
কেজি।
হ্যাঁ, তো মায়া মাছ লিস। আর আম এক কিলো পঞ্চাশ টাকা। খায় দেখুক বৌমা, মিষ্টি মিষ্টি আম যদি ভালো লাগে। হ্যাঁ, এটাই আর কি।
আর বছরে প্রথম আম, কালকে সাইফানের পাপাও আনছে, আজকে ইনশাল্লাহ আমরা আম খাবো।
হ্যাঁ,
আব্বু একটা ছবি তুলে একজন দর্শক দিছে, মানে এই ভাইয়াটা গাছের উপরে কেউ মেরে ফেলে হলো এমন লটকায় রাখছে, হয়তো বা ফাঁসি নাও হতে পারে, আব্বু তাই বলতেছে।
অল্প বয়সী। হ্যাঁ, আত্মহত্যা হতে পারে, কিন্তু এখনো পুলিশ কনফার্মেশন, পুলিশরা হাজার হাজার পুলিশরা দেখতেছে, লক্ষ লক্ষ পাবলিক দেখতেছে, ফটো উঠাচ্ছে, ভিডিও করতেছে, বিভিন্ন লোক লোক।
পুলিশ আসে গেছে, নামায় নামায় নাই।
পুলিশ তো অনেক, ওখানে পুলিশেরই আড্ডা, পুলিশরা তো দেখতেছেই ওরা।
এই যে একদম এই যে এই গাছের
তো আমি চিন্তা করলাম যে আমার বৌমা তো অনেক বড় বড় ইম্পর্টেন্ট খবর টবর লেখে দেখে, উনি অনেক কিছু জানে, তো একটা খবর লক্ষ লক্ষ লোক দেখতেছে, ভিডিও করতেছে, আমি একটু বৌমাকে এই জিনিসটা একটু যতটুকু পারে এক লোকে বললাম ভাই,
এই আল্লাহ বিল্ডিং এর কাছে, ওই যে বিশতলা বিল্ডিং এর কাছে কাছে এই যে এখানে
হ্যাঁ মাছের বাজারের উপরে গাছের উপরে ঝুলিয়ে আছে, অল্প বয়সের ছেলে, লাল লাল গেঞ্জি ভাই, মুখটা দেখা যাচ্ছে না, সব লোকে ভিডিও করছে, পুলিশ হাজার হাজার পুলিশ ওরা দেখতেছে। কিন্তু কথা হলো কি, চুপচাপ পুলিশরা আছে, তারা সব ওয়্যারলেসলি বসে তারা আছে।
না, নিজেই মনে মারা গেছে, নাহলে এত বড় গাছে ওকে উঠাবে কে?
কিন্তু কীভাবে এখন ওই গাছের উপরে উঠা, ওইভাবে দড়ি বাঁধা, তারপরে ওখান থেকে ফাঁস নেওয়া, এটা তো আমরা বলতে পারবো না, এটা ডাক্তার বাই করবে আর সিআইডি ব্রাঞ্চ বাই করবে।
আল্লাহ, খুবই দুঃখজনক।
হ্যাঁ।
আজকে আমাদের আম দিয়ে অমলেট, একদম অন্যরকম একটা রেসিপি বানাইছি।
এটা জাব্বুর মাস্ট ট্রাই, এক কথাই বলবো, আর কথাই কব না, মাস্ট ট্রাই।
আম্মু বলতেছে আম ডিম একসাথেও একটু অন্যরকম লাগতেছে।
বাটারের ফ্লেভার, পেঁয়াজ, কাঁচামরিচ, আম, অনেক মজা,
আরো অনেক কিছু অ্যাড করা হয়েছে, রেসিপি আপনারা পাবেন,
আর লাগতে ফেসবুকে আপনারা রেসিপিটা দেখতে পারেন,
সব জায়গায় পাবেন, শুধু ফেসবুক না, বারবার কই দেওয়া
তাহলে ইউটিউবেও দিয়ে দিই একটু।
ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় যায়, শর্টসে।
অনেক সুন্দর মাছ নিয়ে আসছে আব্বু, সে একবার তাজা, চোখ দেখে খুবই সুন্দর টাটকা মাছ।
খুবই সুন্দর।
কাঁঠাল ভাপ দেওয়া ছিল, আজকে আম্মু কাঁঠালের নারগেসি কোপ্তা বানাবে, এই জন্য ডিম সিদ্ধ দিছে। এতক্ষণ আমি একটা বোকার মতন কাজ করলাম, মানে আব্বুর তো মাছের মাথা খাওয়া যাবে না, এত কষ্ট করে করে মাথা কাটলাম, পরে মনে পড়ার পরে আজকের মাছের মাথা ফেলাই দিছে। আব্বুর যে কোনো মাছের মাথা খাওয়া যাবে না, কলিজা খাওয়া যাবে না, মাংসের অনেক কিছু বাধা আছে। আব্বু এই মোয়া মাছটাই পছন্দ করে খুব। থাক, এগুলো যখন রান্না করবো তখন ফেলবো, আর আজকেরটা তাই যে ফেলে কাটলামই। তাই বললাম এত কষ্ট করে মাথা রাখে রাখে কাটলাম, একটু মনে নাই। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, টমেটো আর ধনিয়া পাতা একবারে দিয়ে দিলাম। কাঁঠালের নারগেসি নারগেসি কোফতার জন্য এখন আমি ডিম ছিলতেছি, সিদ্ধ হয়ে গেছে। আম্মু গেছে শাক বাছতে, আব্বুর আর ওর মুরগিটা এই ফাঁকে রান্না করে নেই, তারপরে আম্মু এখন এটা এসে রান্না করবে। লাল শাকের ডাঁটা বড় কিন্তু কোমল, নরম। এটা হলো ভাপানো কাঁঠাল, আম্মু এখন ওটাকে ব্লেন্ডার করে দিবে। পাঁচটা ডিমের জন্য আন্দাজ মতন নিয়ে নিতে হবে।
মাংসের মতো না, এই যে রেশা রেশা থাকবে, গরুর মাংস যেরকম হয় না এরকম।
আম্মু বলতেছে এটা মাংসের মতন আঁশ আঁশ থাকবে, এটা পজ দিয়ে ব্লেন্ডারটা করে নেবেন, একবারে মিহি করা যাবে না।
হ্যাঁ, না,
সেই তো বুদ্ধিটা আম্মু, মানে আপনি মাংসই মনে করবে সবাই।
হ্যাঁ হ্যাঁ,
কাঁঠালটা আধো ভাঙা হয়ে যাওয়ার পরে একটা টমেটো পেস্ট করে নিতে হবে। কাঁঠাল বাটার সাথে লবণ, মরিচের গুঁড়া, শিক কাবাব মশলা দেওয়া হবে, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া,
হুম, ধনে, এটা ধনিয়া, জিরা,
জিরা গুঁড়া, কাবাব মশলা, ভালো করে মেখে নিতে হবে,
বেসন দিলে টাইট হয়ে থাকবে, ভেঙে যাবে না। দেখছো, মনে হচ্ছে মাংসের কিমা।
একটু আন্দাজে দিয়ে দেবেন
হুম।
বাইন্ডিংটা ভালো হওয়ার জন্য, অতিরিক্ত দেওয়া যাবে না। সুন্দর মতন হাতে চ্যাপটা করে একটা গোটা ডিম মাঝে দিয়ে দেবেন।
নার্গিসি কোপ্তা,
নার্গিসি কোপ্তা, হেভি রেসিপি, একদম বড় বড় হাঁসের ডিম, এই রাজহাঁসের ডিম মনে হচ্ছে না?
এটা মাঝখান। হ্যাঁ, সুন্দর না?
হ্যাঁ, হেভি হলো, এত বিশাল বড় বড় হবে।
ওটা মাঝখান দিয়ে
এই যে আপনারা এইভাবে করে চ্যাপটা করবেন। আমিও বানাই নাই একটা, ক্যামেরা অফ করি এখন, দেখেই ভালো লাগতেছে।
নার্গিসি কোপ্তাতে কিমা দিয়ে এমন করে বানায়, গরু কিমা।
যে কেউ চমকায় যাবে যে কি এটা বানাইছে, না জানলে না। ডুবা তেলে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে, টিকিয়ার মতন যেগুলো বাচ্চা ডিম ছাড়া আলাদা করে ভেজে খাবো। সুন্দর করে ভেজে নিতে হবে। ওহ, দেখতে কি রাজকীয়, বিশাল। আর একটা হলেই হয়ে যাবে। আম্মু এখন সেই তেলে একটু বেরেস্তা তুলে নিচ্ছে। তেলের মধ্যে তেজপাতা, ছোট এলাচ, দারচিনি এক টুকরা, আর আম্মু হলো পেঁয়াজ পেস্ট করছে, পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা,
পেঁয়াজের কালার এত সুন্দর হলো কিভাবে আম্মু?
টমেটো ছিল যে।
টমেটোর পেস্টের পরে পেঁয়াজ পেস্ট করছে, মানে কি সুন্দর একটা লালটে লালটে কালার, অরেঞ্জ অরেঞ্জ কালার।
হুম।
লবণ, হলুদ, মরিচের গুঁড়া,
ঝাল একটু কম, বেশি দিব না।
ধনিয়া, মাংস যা যা মশলা দেবেন সবই দেবেন, জিরা, আদা বাটা, রসুন বাটা, টমেটো পেস্ট।
জিরা,
আম্মু বলতেছে টমেটোটা টক তো, একটু ব্যালেন্সের জন্য হালকা চিনি দিতে হয়। মশলাগুলোকে অনেকক্ষণ কষানো হয়েছে,
এই তেল উঠে আসছে।
তেল উঠে আসলে এখন আম্মু কি ঝোলের পানি দেবেন?
হ্যাঁ।
এখন এই যে ফুটে গেলে নার্গিসি কাঁঠালি না কাঁঠালের নার্গিসি কোপ্তা দিয়ে দিতে হবে ঝোলে।
হুম।
দেখতে কি পুরা হাঁসের ডিম, বেরেস্তা উপরে, সাথে যাবে গরম মশলা গুঁড়া।
হুম, একটু
আর কিছু দিতে হবে আম্মু?
না।
আর একটু ঝোল শুকায় আসলে রান্না একবারে শেষ।
শেষ আজকে আমাদের এই যে ডাঁটা শাকের শাকটা চুলায় দিয়ে দেওয়া হয়েছে, এই লাল শাক ভাজি হয়ে গেছে, সাইফানের বাবার মুরগি, আব্বুর ছোট মাছ, আর এই যে আমাদের বাসি তরকারি গরম হয়েছে। এই হলো আমাদের অবস্থা। একদম পুরোপুরি রান্না শেষ। ঝোলটা একটু টেনে আসলে আম্মু দিল হলো ধনিয়া পাতা আর কাঁচামরিচ। দেখতে রাজকীয়। এটার সাথে আম্মু পোলাও বিরিয়ানির সাথে যাবে। এখন হচ্ছে উপর দিয়ে বেরেস্তা। কেউ মনে করবে এর ভিতরে কাঁঠাল আছে আর ডিম, মনে হচ্ছে মাংসের কিমা খালি। রাজকীয় কোপ্তা। আমার আম্মু ফোন দিয়েছিল, আম্মুকে দেখাইলাম, রূপাকে দেখাইলাম, সবাই আইডিয়া করে করে বলল।
সেই
শেষ আমাদের চিনির কোটায় চিনি ভরলাম। আম্মু এদিকে ডাল রান্না শেষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আমার এই যে দেখেন আমার মায়ের জন্য এটা card.
Happy Mother's Day.
Yup.
এটা এগারো তারিখে দিতে হবে, এখন দেওয়া যাবে না,
No
মাকে দেখানো যাবে না, দর্শকদের দেখাই দিলাম।
no but আচ্ছা এই ফাইলটা কাটিয়ে দিও, কারণ আমার মা দেখলে বুঝে যাবে।
তোমার মা ভিডিওতে দেখ, বাস্তবে দেখা একরকম না, ভিডিওতে দেখা একরকম,
না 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 আচ্ছা ওকে।
বুঝো নাই? বাস্তবে দেখার মজা একটা আলাদা না ভিডিও।
এটা
তারপর কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা।
হয় নাই পরীক্ষা করো? এমনি ক্লাস ক্লাস ভালোই হয়েছে? কম্প্রিহেনশন বই আনছো তো?
হুম
আর প্রজেক্টের কথাবার্তা আজকে হয়েছে না?
হ্যাঁ।
তাহলে আর ঝামেলা নাই। আব্বু আজকে যে মাছ বাজার করে আনছে সেই মাছ খাচ্ছে আব্বু, স্পেশাল
মানে সেই মায়া মাছ কয় আমরা এখানে, এর একটা নাম আছে কি যেন কয় এরা, এই মাছের নাম কয় একটা অন্য,
মা
মলা মাছ না মোয়া মাছ খায়।
হ্যাঁ ওরা একটা কি যেন কয়, হ্যাঁ ওরা মলা মলা করে, আমরা হয় মায়া মাছ কই, মায়া মাছ কই আমরা।
মলা মলা মায়া।
এটা কি অনেকগুলো লোক আনছিল না অল্প মানুষ?
আজকে বাজারে দেখলাম এই মাছ অ্যাভেলেবল, কমসে কম পঁচিশ জন লোক নেই সেই মাছ, কিন্তু দাম আড়াইশো টাকার নিচে কেউ করে না।
অ্যাভেলেবল না? হুম হুম।
বাজারে মাছ আছে, এক নম্বর মিরপুরে ভালো মাছ আমদানি হয়েছে আজকে।
এটার কি কোনো নাম দিছো, আকিকা দিছো?
এটা নার্গিস কোপ্তা, কাঁঠালের কাঁঠালের নার্গিস কোপ্তা।
হ্যাঁ, নার্গিস কোফতা, কাঁঠালের নার্গিস কোফতা, সাথে জিরা রাইস। জিরা রাইস আজকে যে স্বাদ অন্যরকম,
এই যে
এগুলো এত এত বড় কি
সেই
ঘোড়ার ডিম।
আরে সেই দেখতে হয়েছে আম্মু।
হুম,
মাথা নষ্ট।
এসে তো একটাই খাবে, অবশ্যই খাবে, পারবে পারবে।
তুমি খাবা? খাও। একটা কোটাও পারবে না আম্মু?
এটা কাটে দেখালাম, এই যে নার্গিস কোপ্তা। এই
আমি অর্ধেক খাই আম্মু, পরে আবার খাবো নি।
চাইবে
এত সুন্দর রেসিপি কে খাওয়াবে রান্না করে?
বিসমিল্লাহ। গরম মশলার ফ্লেভারটা সুন্দর আসতেছে,
Thank you.
আর জ্যাকফ্রুটের টেক্সচারটা খুব সুন্দর, মিটি মিটি টেক্সচার। এখন সিজন, আমার মনে হয় সবার চেষ্টা করা উচিত ডিফারেন্ট একটা আইটেম স্পেশাল দিনেও করতে পারেন।
আমি ওটা খাইতে,
আমি এখন এই ঘোড়ার ডিমটা টেস্ট করবো। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
সাইফার নাম দিয়ে দিয়েছে ঘোড়ার ডিম। দাঁড়াও,
কারণ দর্শক, এটা মনে হয় না ঘোড়ার ডিম, এই যে ডিমও আছে।
আমি খাই দেখি অনেক স্বাদ।
এটা ডিফারেন্ট টাইপের একটা জিনিস খাইলাম, পুরাই ডিফারেন্ট,
তোমার স্বাদ লাগতেছে কাঁঠাল কিন্তু এটা। সে কাঁঠাল এমনিতে পছন্দ কম করে।
কারো বাপের ক্ষমতা নেই বুঝার।
হ্যাঁ, পুরা কিমা লাগতেছে না?
হুম, চিকেন কিমা। একটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্টে সেদিন দেখলাম যে সার্ভ করতেছে জ্যাকফ্রুটকে মিটের অল্টারনেটিভ হিসাবে, মানে টেক্সচার যেহেতু একই রকম,
এই যে দেখতে কি রাজকীয় একদম, দেখতে যেমন
দেখতে যেমন খেতেও মজা,
একবারে শাহী রান্না, মানে এটা যে কেউ দেখলেই খুশি হয়ে যাবে।
দাও।
আমি কড়াইটা চাটছিলাম তখনই আমার খুব ভালো লাগছে, আর ঘ্রাণটা খুব সুন্দর। ভাতে খাইতে মন যাচ্ছে না, এটা দিয়ে এটাই খালি খাইতে মন যাচ্ছে।
খুব স্বাদ।
আসলে সাইফান সাইফান
কেউ বুঝবেই না কাউকে না বললে এর মধ্যে মাংস নাই। ফাইন স্বাদ।
হুম।
আজকে এত গরম, ঘরের মধ্যে মনে হচ্ছে আগুন। চা বানায় এখন চা খাচ্ছি যে যদি একটু গরম কম লাগে। গরমে অস্থির হয়ে যাচ্ছি আমরা। রাতের বেলা সব খাবার গরম করতেছি। বাজে হলো পৌনে আটটা, একটু দেরি করেই আসছি রান্নাঘরে। সাইফানের তিন দিন স্কুল বন্ধ, এই জন্য সাইফানও ফাঁকি দিচ্ছে, পড়তে চাচ্ছে না। এখন আরবি পড়তে গেছে। বিকাল থেকে আর বাচ্চাকে আজকে পড়ানো হয় নাই, ছাড়াই আছে। আমরা কাঁঠালের সেই তরকারি সবাই খাই ফেলছে অনেকগুলো, এখন একটা গোটা আর অর্ধেক আছে। সব গরম টরম করি। ডোনাট বানাইছিলাম, অনেক পছন্দ হয়েছে। ইট দিয়ে ভিজায় মানে মাখায় টাখায় একদম রেখে দিছি। এখন মনে করতেছি অনেকদিন পাউরুটি বানাই নেই, পাউরুটি বানাবো না, কি সুন্দর ফুলতেছে।
ফেসবুকের গ্রুপে যারা পোস্ট করতেছেন, অনেক সময় দেখা যাচ্ছে গ্রুপের পোস্টগুলো ফেসবুক একাই অ্যাপ্রুভ করে, তখন সেটা আমার চোখের সামনে পড়ে। আর যেগুলো পেন্ডিংয়ে আছে সেখান থেকে আস্তে আস্তে করে আমাকে যখন দেখে তখন আমি আস্তে আস্তে করে অ্যাপ্রুভ করে নিব। গ্রুপের পোস্টগুলো দেখে আমি অনেক খুশি, because অনেকেই ঢাকনা বন্ধ আচার বানায়, ছবিও শেয়ার করছেন। সো প্রথম পোস্ট আগে নিচ্ছে হচ্ছে শরীফুল ইসলাম ভাইয়ের, আসসালামু আলাইকুম, আমিও রান্না করলাম কামিয়াপুর মতো তরমুজের খোসাবাজি, সাথে ডিম আর ঘি দিয়ে। So this is something completely different, আইডিয়াটা পুরাই ভিন্ন এবং ছবিটাও খুব সুন্দরভাবে তুলেছেন।
Thank you, thank you so much share করার জন্য, খুবই ভালো লাগলো।
একদিন আমরা দিবনি
Jiboner Golpo ফ্যামিলিতে পোস্ট করেছে নাবিলা সাদিয়া, আসসালামু আলাইকুম কাম্মি আপু, তোমার মতো ঢাকনা বন্ধ আচার বানিয়ে ফেললাম, কেমন হয়েছে জানায়ও, আমার জন্য দোয়া করো, সামনে আমার এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা আছে। Wish you all the best Nabila, তুমি যেন ভালো রেজাল্ট করতে পারো, অনেক অনেক দোয়া রইলো। আর তোমার আচার বেস্ট, এবার সাত দিন পর খাওয়ার পরে আরেকটা রিভিউ দিবা, আচারগুলা একটা বাটিতে রেখে খিচুড়ি বা ডাল ভাতের সাথে, খুব খুশি হবো। Thank you so much post করার জন্য। সাইমন জাহান ভাইয়া, আমি আপনাদের প্রথম ভিডিও থেকে দেখি, প্রথম চারটা পাঁচটার মধ্যে আমি একজন subscriber. Wow, thank you so much. আগে আটটায় বসে দেখতাম, এখন রাত বারোটার পর দেখি, কারণ আমার তিন ছেলে মেয়ে, ছোট ছেলে মেয়ে যমজ, ওরা না ঘুমালে দেখা সম্ভব না। আমি চলচ্চিত্র পরিচালক, আমার জন্য দোয়া করবেন ভাইয়া, সাইফানের জন্য অনেক দোয়া রইল। আমার যমজ সন্তান নাম Mohammad Aswad Jahan Maghrib, very beautiful name. Afsa Jahan Esha, মাশাআল্লাহ, ভেরি ভেরি বিউটিফুল নেম। অনেক অনেক দোয়া রইল সাইমন ভাই, thank you so much আমাদের ভিডিও দেখার জন্য। আর wish you all the best, আপনার কেরিয়ার যেন সাকসেসফুল হোক এই দোয়া রইল। আর আপনি আমাদের ভিডিও বারোটার পর দেখেন বাট তাও দেখেন, এটা আমাদের জন্য অনেক কিছু, অনেক অনেক ভালোবাসা রইল। আর আপনার সন্তানদেরকে আমার পক্ষ থেকে জড়াই ধরবেন, এত কিউট মাশাআল্লাহ। মেহেরুল হক রিয়াজ, ঢাকনা বন্ধ আচার গতকালকে রাতের ভিডিও দেখে বানিয়ে ফেললাম, বেস্ট, বেস্ট মানে বেস্ট, ভেরি নাইস,
এক আপু বোতলগুলি দেখার মতন, তিনটাই লাল বোতল, লাল ঢাকনা।
কি সুন্দর করে বানাইছে না। আর আর সব থেকে ভালো লাগে যখন আপনারা ছবিটাও সুন্দর করে তোলেন। So thank you so much. Afia Mahmud Lucky, আমিও বানিয়ে ফেললাম ঢাকনা বন্ধ আমের আচার। Thank you so much Afia আপু শেয়ার করার জন্য, খুবই খুবই সুন্দর হয়েছে। ফেরদৌস আরা শিল্পী, আরে শিল্পী আন্টির মতন আরেকটা শিল্পী পেয়ে গেলাম। ভাইয়া আপু, এতদিন আমি একা একা ভিডিও দেখতাম, আজকে আমার ছোট মেয়ে আমার সাথে জয়েন হয়েছে, ওর ভালো লেগেছে। Thank you so much. আপনার ছোট মেয়েকে আমার পক্ষ থেকে ভালোবাসা দিবেন, আদর দিবেন। আর আজকের মতন লাস্ট কমেন্ট নিচ্ছি শিমু জিরো সেভেন, একঘেয়েমি হয়ে গেছে ভিডিও। এটা আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে আমাদের জীবন, Jiboner Golpo. জীবনের গল্পতে যদি জীবন একঘেয়েমি হয়ে থাকে তাহলে একঘেয়েমি ভিডিও দেখবেন। এখানে কোনো নাটক হচ্ছে না বা কিছু হচ্ছে না। সবসময় তো আর এন্টারটেনমেন্টের পিছনে ছোটা যায় না, আর এন্টারটেন করাও যায় না। যতটুকু তার মধ্যেও আমরা চেষ্টা করি আপনাদেরকে একটুখানি হাসি খুশি রাখার, বা স্বাভাবিক জীবনের মধ্যে যেটাই ঘটে, রান্না, খাওয়া, স্কুলে যাওয়া, নিয়ে আসা, বাচ্চাকে পড়ানো, এই তো জীবন যেমন সাধারণ জীবন তেমনই, এর মধ্যে কোনো এক্সট্রা কিছু দেখানোর নাই। তবে যখন ভিডিও চেঞ্জ হবে, হয়তো আমরা যখন ঈশ্বরদী যাব তখন একটু ভিডিওতে চেঞ্জেস পাবেন। কি হয় লাইফ জানি না, আনপ্রেডিক্টেবল লাইফটা অনেক, তো যখন হবে তখন দেখবেন।
তা হবে অবশ্যই।
আর এখন যদি দেখতে না ভালো লাগে তাহলে কিছু করার নাই আমাদের।
এই ড্রোনটার অনেক সিন দেখতে পারবেন।
আর অনেক জোর করে করে অনেক কিছু কন্টেন্ট বানানোর চাইতে ন্যাচারালি যেটা যেমন আছি আমরা তেমনই ভালো, কারণ আমাদের অনেক দর্শকরা আছে যারা আমাদের এই সাধারণ জীবন দেখতেই ভালোবাসেন এবং আসেন। কারণ আমাদের ভিতরে না সত্যিকারী কথা কোনো কিছু আমরা ফেক নাই, যা আছে তাই তার মধ্যেই চেষ্টা করি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দরকার আমাদের জন্য।
You are my hero, you are my superstar,
আমি হালকা করে হিট দিয়ে ডোনাট বানায় এই যে ঢেকে গেছিলাম, এমন সুন্দর ফুলছে, মন একদম খুশি। এখন আস্তে আস্তে করে ভেজে বানাই ফেলবো। কি যে অপূর্ব হয়েছে দেখার মতন।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.